বর্তমানে অনেক সৌদি প্রবাসীরাই আমাদেরকে মেসেজ করেন তাদের ইকামাটি চেক করে দেওয়ার জন্য। অনেকে জানতে চান যে ভাই আমার ইকামাতে হুরুব আছে কিনা, এটি একটি চেক করে দেন। আবার অনেকে জানতে চান যে তাদের ইকামাতে টার্মিনেশন আছে কিনা। আবার অনেকেই জানতে চান যে তাদের ইকামা সাসপেন্ড হয়েছে কিনা। এই সকল বিষয়গুলি কিন্তু অনেক সৌদি প্রবাসীরাই আমাদের কাছ থেকে চেক করতে চান। তো আজকে আমি আপনাদেরকে এরকম একটি লিঙ্ক শেয়ার করব, আর আমাদেরকে মেসেজ করতে হবে না, আপনারা নিজেই আপনার মোবাইলটি ব্যবহার করে আপনার ইকামার মধ্যে হুরুব আছে কিনা, আপনার ইকামার মধ্যে টার্মিনেশন আছে কিনা বা আপনার ইকামা সাসপেন্ড আছে কিনা, এই সকল বিষয়গুলি আপনি নিজেই আপনার মোবাইলটি ব্যবহার করেই চেক করতে পারবেন। তো আগে যারা হুরুব চেক করতেন হয়তো অনেকেই আমাদেরকে জানিয়েছেন যে ভাই আমি আগে যেভাবে হুরুব চেক করেছি ওই পদ্ধতিতে এখন হুরুব চেক করা যায় না বা আগের এই ওয়েবসাইটটি কাজ করছে না। তো আজকে আমি আপনাদেরকে এরকম একটি লিঙ্ক শেয়ার করব। এই লিঙ্কের মধ্যে টাচ করলে আপনি সরাসরি এরকম ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন। এখানে গেলে আপনি আপনার ইকামা নাম্বার, আপনার দেশ এবং আপনি এখানে একটি ইমেজ কোড দিলে কিন্তু আপনার ইকামা বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি কিন্তু চলে আসবে। তো আপনাদেরকে কোথাও সার্চ করতে হবে না, গুগলে যেতে হবে না, গুগল ক্রোমে যেতে হবে না। আমি যে লিঙ্কটি দিয়ে দিব আপনারা আমার ইউটিউবের আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি পেয়ে যাবেন। সরাসরি যদি আপনারা এই লিঙ্কের মধ্যে টাচ করেন তাহলে সরাসরি আপনাদেরকে এই ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। ওয়েবসাইটে যাওয়ার পর আপনার ইকামা নাম্বার এবং আপনার দেশের নাম এবং আপনি একটি ইমেজ কোড এখানে দেখে দেখে বসিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার ইকামার সমস্ত কন্ডিশনগুলো চলে আসবে, বর্তমানে আপনার ইকামা কোন অবস্থায় রয়েছে। চলুন বেশি কথা না বলে আপনাদেরকে স্ক্রিনে গিয়ে সরাসরি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার ইকামার পজিশনটি চেক করবেন। তো এখানে আপনারা যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি আমি আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সরাসরি ওই ডিসক্রিপশন বক্স থেকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো আমি এখানে যে লিঙ্কটি দেখাচ্ছি এই লিঙ্কের মধ্যে আপনি সরাসরি টাচ করে দিবেন। টাচ করে দিলে কিন্তু সরাসরি আপনাকে এই হুরুব চেক করার ওয়েবসাইটে নিয়ে যাবে। আপনাকে গুগলে সার্চ করতে হবে না বা গুগল ক্রোমে কোথাও কোনো প্রকার সার্চ করতে হবে না। সরাসরি আপনি দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু এই ওয়েবসাইটটি চলে আসছে। বা সরাসরি আপনি এখানে আপনার ইকামা নাম্বার এবং আপনার দেশের নাম এবং আপনার বারকোডটি দিলে কিন্তু আপনার ইকামা বর্তমানে কোন পজিশনে আছে সেটি কিন্তু দেখাবে। তো আমি একটি ইকামা এখানে চেক করে নিচ্ছি। দেখেন ইকামা নাম্বারটি দেওয়ার পর এখানে ন্যাশনালিটি আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ। এখানে দেখতে পাচ্ছেন একটি ইমেজ কোড কিন্তু আছে, এখানে সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলি আপনি এখান থেকে দেখে দেখে বসিয়ে দিবেন। সংখ্যাগুলো বসিয়ে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন রিসার্চ, এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পর দেখবেন আপনার ইকামার সমস্ত তথ্য কিন্তু চলে আসছে, আপনার ইকামা বর্তমানে কোন অবস্থায় রয়েছে। তো আমি এখন যে ইকামাটি চেক করেছি দেখেন এই ইকামাটির মধ্যে কিন্তু কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই ইকামাটি একদম কনফার্ম আছে। এখানে অন the job, যদি আপনার ইকামাতে হুরুব থাকে তাহলে এখানে লেখা আসবে অ্যাবসেন্ট ফ্রম the work. যদি আপনার ইকামা টার্মিনেট করে থাকে তাহলে এখানে লেখা আসবে টার্মিনেশন। যদি আপনার ইকামা সাসপেন্ড হয়ে থাকে তাহলে এখানে লেখা আসবে সাসপেন্ড। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে আমার এই লিঙ্কটির মাধ্যমে সরাসরি আপনি আপনার ইকামার পজিশনগুলি বর্তমানে চেক করতে পারবেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।